একটা কথা বা একটা বাক্যের কারণে কোটি কোটি নারী জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। কি আশ্চর্য হচ্ছেন? আমিও বড় আশ্চর্য হয়েছিলাম যখন এই হাদিসটা দেখলাম, যখন এই হাদিসটা আমি বুঝলাম, যখন এই হাদিসটা জানলাম, আমিও আশ্চর্য হয়েছিলাম যে একটা কথার কারণে কোটি কোটি নারী জাহান্নামে যাবে, অধিকাংশ নারী জাহান্নামে যাবে একটা বাক্য, স্বামীর সঙ্গে একটা কথা বলার কারণে।
কথার কারণে
আমি চিন্তা করলাম, এই নারী জাতি তো আমার মায়ের জাতি, কিন্তু কেন একটা কথার কারণে তারা জাহান্নামে যাবে?
চিন্তা করলাম, আমার মায়ের জাতি
হাদিস থেকে বলছি, তাকফুরুনাল আশি, বেশিরভাগ নারী অকৃতজ্ঞ হয়।
হাদিস থেকে বেশিরভাগ অকৃতজ্ঞ হয়, বেশিরভাগ
বেশিরভাগ নারী কি? বেশিরভাগ নারী হলো অকৃতজ্ঞ হয়। এই নারী কখনো দেখবেন যে খুব সহজে এরা শুকরিয়া আদায় করতে পারে না, শুধু না শুকরি করে, স্বামীর কৃতজ্ঞতা আদায় করতে পারে না।
কখনো
কিন্তু আল্লাহ পাক কি বলেন?
لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد।
আল্লাহ বলছেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম, তোমরা যেই অবস্থায় থাকো না কেন সর্ব অবস্থায় তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, তবেই আল্লাহ পাক তোমার নিয়ামতকে আরো বাড়িয়ে দিবে। বল সুবহানাল্লাহ। কিন্তু দেখা যায় আমাদের অধিকাংশ নারীরা তারা নাশুকরি করে, তারা নাশুকরি করে, স্বামীর কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না, স্বামীর প্রশংসা তারা করতে জানে না, স্বামীকে thanks দিতে তারা জানে না।
কিন্তু দেখা যায় আমাদের অধিকাংশ নারীরা নাশকরি দিতে তারা জানে না, কিন্তু এই পুরুষ আপনার
কিন্তু এই পুরুষ, আপনার স্বামী, এই বেচারা সারাদিন রোদের মধ্যে ছুটাছুটি করছে, কাজ করছে, সারাদিন রোদের মধ্যে সে পুড়ে তার চেহারাটা কালো করে ফেলছে, সারাদিন চলতে চলতে তার পায়ে ফোসা পড়ে ফেলে দিচ্ছে।
কাজ করছে, করে ফেলছে, ছেড়ে দিচ্ছে,
দোকানদারি করতে করতে এই বেচারা আপনার স্বামী দোকানদারি করে, বিজনেস করে, কত রকমের কাস্টমারের কাছে কত রকমের কথা শুনতে হয় জানেন?
বিজনেস করে
এটা কাদের জন্য?
এটা
আপনাদের জন্য। কার জন্য? ও বোন, স্ত্রী, আপনাকে বলে আপনাদের জন্য।
আপনাদের জন্য
অফিসে কত রকমের অভিযোগ শুনতে হয়, অফিসের স্যার বসের কাছে কত রকমের কত কথাবার্তা, অকথ্য ভাষা, ধমক হজম করতে হয়, সেটা আপনারা জানেন না।
শুনতে হয়, আপনারা জানেন না।
ও বোন, আমি আপনাদেরকে বলবো যে এই স্বামী কত অবদান, পরিবারের জন্য কত কিছু করে, সারাদিন অক্লান্ত পরিশ্রম করে, স্বামী স্ত্রীর হক আদায় করে, সন্তানদের হক আদায় করে, সন্তানদেরকে লালন পালন, স্ত্রীদেরকে খাদ্য দেওয়ার জন্য সে সারাদিন আপ্রাণ চেষ্টা করে, মা বাবার হক আদায় করে স্বামী, ভাই বোনের হক আদায় করে, শ্বশুর শাশুড়ির হক আদায় করে, বাসার ভাড়া দেয়, গ্যাস আপনার বিদ্যুৎ বিলের সব ভাড়া দেয়।
আদায় করে স্বামী, আদায় করে, সব ভাড়া
কিন্তু এত কিছু করার পরেও কিছু কিছু স্ত্রী আছে, কিছু কিছু নারী আছে, সামান্য সারাটা জীবন ভর আপনাকে সব কিছু করে গেল, সারাটা জীবন সে স্ত্রী পরিবারের দেখভাল করলো, দেখাশোনা করলো, কিন্তু কোনো এক সময় কোনো একদিন যদি সামান্য চুল পরিমাণ কিছু কম বেশি হয়ে যায়, তখন কিন্তু এই স্ত্রী আর স্বামীকে ছেড়ে কথা বলে না।
করার পরে
সারা জীবন দেখলো, কোনো একটা সময় সামান্য একটু কম বেশি যদি হয়ে যায়, স্ত্রী কি বলে? মা রাআইতু মিনকা খায়রান কাত। স্ত্রী বলে যে তুমি আমার জন্য কি করলা, তোমার কাছে আমি কি পেলাম, এমন কি তুমি আমার জন্য করেছো বা এমন কি তুমি আমাকে দিয়েছো। নাউজুবিল্লাহ। অধিকাংশ নারী তারা কি তাকফুরনাল আশি, তারা নাশুকরি হয়। স্বামীকে বলে আমি বলে তোমার ঘর করে গেলাম, আমি বলে তোমার সংসার করে গেলাম, কি পেলাম তোমার কাছে? এই যে নাশুকরি করে, স্বামীকে কথা কষ্ট দেয়। ও আমার বোন, আপনি মনে রাখবেন, আপনারা কষ্ট পেলে, নারীরা কষ্ট পেলে চোখের পানি ফেলে তারা ফুপড়ে ফুপড়ে কাঁদতে পারে, কিন্তু পুরুষ কষ্ট পেলে সে চোখের পানি ছেড়ে কাঁদতে পারে না। নিজের কষ্ট নিজের ভিতরে বাধা রাখে এবং আস্তে আস্তে আপনার স্বামী অসুস্থ হয়ে মৃত্যুর ঢলে পড়ে যায়। এই জন্য মিষ্ট কথা, মিষ্টি কথা দিয়ে স্বামীর সঙ্গে কথা বলেন। মুখের একটা মিষ্টি কথার কত দাম? গোটা পৃথিবীর সমস্ত মধুগুলোকে যদি এক জায়গায় করা হয়, সেই মধুগুলো যতটা মিষ্টি না হয়, মুখের একটা মিষ্টি, একটা মিষ্টি কথা তার চাইতেও মিষ্ট। সুবহানাল্লাহ। আর তিক্ত কথা, আপনার অকট্ট ভাষা, তিক্ত কথা, পৃথিবীর সমস্ত সাগর, নদী, সমুদ্রকে যদি তিক্ততে পরিণত করা হয়, যতটা তিক্ত না হয়, মুখের একটা তিক্ত কথা, একটা অশ্লীল ভাষা, একটা কটু কথা, তিক্ত কথা তার চাইতে বেশি তিক্ত হয়ে যায়। তাহলে এই একটা কারণে অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে, স্বামীর নাশুকরি করা, আমি তোমার কাছে কি পেলাম, তুমি আমাকে কি দিলে। একটা হাদিস শোনাই। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো নারী এমন অবস্থায় মারা যায়, যদি কোনো নারী এমন অবস্থায় মারা যায় যে সে নারীর প্রতি তার স্বামী সন্তুষ্ট ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন। বলি সুবহানাল্লাহ।